নমস্কার, আমি শুভ্রা আর আপনাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাবো যেটা, সেটা হচ্ছে methi chicken. আর এই methi chicken অবশ্যই চিকেনের একটু অন্য ধরনের রান্না, মানে অন্য ধরনের চিকেন রান্না একটু। যারা চিকেন খেতে বেশি ভালোবাসেন তারা চিকেনের যেরকম ডিফারেন্ট ডিফারেন্ট পদ পছন্দ করেন, সেই পদের মধ্যে একটা হচ্ছে এই methi chicken. আর অবশ্যই যারা মেথির শাক পছন্দ করেন, মেথির শাকের যেটা সেন্ট থাকে একটা আলাদা ধরনের, সেটা যদি যারা পছন্দ করেন তাদের এই methi chicken অবশ্যই ভালো লাগবে। তো methi chicken বানানোর জন্য আমি এখানে এতটা মতো মেথি শাক নিয়েছি, একদম ফ্রেশ মেথি শাক। আর এবার মেথি শাকটাকে আমি খুব ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে মিক্সিতে খুব ভালো করে পিষে নেব। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে এখানে আমি পাঁচশো গ্রামের মতো চিকেন নিয়েছি। আর চিকেনটা বেশ না ছোট না খুব বেশি বড়, এরকম পিস রেখেছি। এবার এই চিকেনটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর আমি এটার মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়া সস। তো আমি এখানে এক চামচ আরেকটু দিয়ে দিলাম সয়া সস। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো এখানে জিরে পাউডার, এক চামচ আর একটু, প্রায় দেড় চামচের মতো আমি এখানে জিরে পাউডার দিলাম। আর দিয়ে দিলাম ধনে পাউডার। ধনে পাউডারও তাই সেম সেম পরিমাণেই দিয়েছি, দেড় চামচের মতো। তো এখানে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ, আদা, রসুন আর একটা লঙ্কা রেখেছি টুকরো করে, এটাকে আমি মিক্সিতে খুব ভালো করে পিষে নেব। তো পুরোটাকে আমি এখন একসঙ্গে মেখে নেব। যেটা আমি পেঁয়াজ আদা রসুনের পেস্ট বানিয়েছি পুরোটা, সেটা দিয়ে চিকেনের মধ্যে পুরোটাকে একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। তো আমি এখানে প্রায় তিন চামচের মতো, তিন টেবিল স্পুনের মতো দিয়ে দিয়েছি পেঁয়াজ আদা রসুন বাটা। এবার পুরোটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব, খুব সুন্দর করে এরকমভাবে হাত দিয়ে একটু মাংসগুলোর গায়ের মধ্যে লাগিয়ে লাগিয়ে খুব ভালো করে মেখে নেব।
চিকেনটাকে খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার আমি এটাকে আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো কড়াই আমার গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। আর এই গরম তেলের ওপর আমি এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, সামান্য একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর এবার এটার মধ্যে কিছুটা পরিমাণ পেঁয়াজ আমি রেখে দিয়েছিলাম, তো সেই পেঁয়াজ পেঁয়াজটাকেই আমি এখানে দিয়ে দিচ্ছি। তো সামান্য একটু নাড়িয়ে নেব। প্রায় এখানে দুটো মতো পেঁয়াজ আমি টুকরো টুকরো করে রেখে দিয়েছিলাম, তো সেটাকে আমি খুব ভালো করে নাড়িয়ে নিলাম। এটাকে এখানে খুব লাল করে ভাজা দরকার নেই, তো অল্প একটু ভেজেছি। আর এটার উপরেই আমি দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলো ম্যারিনেট করে যেটা আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, তো সেই পুরো চিকেনটাকে আর খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো খুন্তি দিয়ে আমি প্রায় এখানে দশ থেকে পনেরো মিনিটের জন্য খুব ভালো করে নেড়ে নেব। কখনো ফ্লেমটাকে লো করব, কখনো হাই করে খুব ভালো করে নাড়িয়ে নেব খুন্তি দিয়ে। তো খুন্তি দিয়ে আমি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ধরে খুব ভালো করে নাড়িয়ে নিয়েছি চিকেনটাকে। এবার এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেথির শাক, যেটাকে আমি মিক্সি জারে ভরে ভালো করে পিষে নিয়েছিলাম। তো সেই মেথির শাকটাকে আমি এটার মধ্যে দিয়ে আবার খুব ভালো করে নাড়িয়ে নেব। চিকেনটাকে আমি লো ফ্লেমে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। হাই ফ্লেম বা মিডিয়াম ফ্লেম করলে পরেও সাইডে চারি সাইড লেগে যাচ্ছে, তো একদম ফ্লেমটাকে করে দিয়েছি লো আর খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর মাঝে মধ্যে একটুক্ষণের জন্য আমি ছেড়ে দিচ্ছি যেন একটু জল চিকেনটা থেকে একটু জল বেরোতে শুরু করে, তাহলে চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর সঙ্গে শাক শাকটার যেটা কাঁচা কাঁচা ভাব সেটাও সে নষ্ট হয়ে যাবে আর বেশ ভালো একটা সেন্ট বেরোবে এটা দিয়ে। সেই জন্য মাঝে মধ্যে একটু নাড়া আমি বন্ধ করে দিচ্ছি।
এখন আমি মিক্সির জারটাকে ধুয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ জল। আর এই জল দেওয়ার পর আমি একটুক্ষণ নাড়িয়ে নেব। তো আমি খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এই চিকেনের মধ্যে থেকে সত্যি এত ভীষণ ভালো একটা সেন্ট বেরোচ্ছে, কি বলবো, খুবই সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে চিকেনটা দিয়ে। যেহেতু মেথির শাক দেওয়া হয়ে গেছে সেই জন্য খেতে কিন্তু অপূর্ব হয় এই methi chicken. অবশ্যই একবার বাড়িতে বানালে তবে জানতে পারবেন এটা কতটা পরিমাণ টেস্টি হয় খেতে। চিকেনটাকে খুব ভালো করে নাড়িয়ে নিলাম। এবার আমি এটাকে সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকা দিয়ে দেব। ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। আর এটাকে এটার মধ্যে ঢাকা দিয়ে প্রায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতো রেখে দেব। আর মাঝে একবার আমি খুলে অবশ্যই দেখব আর নাড়িয়ে নেব। প্রায় আধা ঘন্টা পর আমি দেখে নেব চিকেনটা কতটা সেদ্ধ হয়েছে। ওয়াও, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে চিকেনটা। আর গ্রেভিটাও বেশ গায়ে লাগো লাগো, যেটা মাখা মাখা হয় ব্যাপারটা সেরকম হয়েছে। আর ভীষণ সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে এটা দিয়ে। তো তৈরি হয়ে গিয়েছে methi chicken. আর অবশ্যই এটা সকলেই একবার করে ট্রাই করবেন, সত্যি ভীষণ ভালো লাগে খেতে। অন্য ধরনের মাংস রান্না থেকে একটু আলাদা লাগে। আর বাচ্চাদেরও ভীষণ পছন্দ হয় এই চিকেন। সাধারণত বাচ্চারা শাক এসব খেতে চায় না, কিন্তু এই methi chicken অবশ্যই খেয়ে নেবে। তো বাচ্চাদের জন্যই মূলত এই methi chicken. আর বড়রা বড়রা তো অবশ্যই খাবে, তার জন্য না, কিন্তু এই methi chicken সত্যি ভীষণ ভালো হয়। অবশ্যই একবার রান্না করে সকলেই দেখবেন। তো খুব কম সময়ের মধ্যে এই methi chicken খুব ইজিভাবে কড়াইয়ের মধ্যেই তৈরি করা যায়, তাই না? আর খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়, খুব ভালো হয় খেতে। আর সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার এই methi চিকেনের রেসিপিটা দেখার জন্য। তো দেখতে থাকুন Subhrar rannaghar, আর তার সঙ্গে নতুন নতুন রান্নার টেস্টও নিতে থাকুন। ধন্যবাদ।